আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনে যদি এমবি থাকা সত্ত্বেও যদি ইন্টারনেট না চলে তাহলে এটার কিভাবে সমাধান করবেন। তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এই সমস্যা হয়ে গেছে। তো দেখেন আমার কিন্তু এই জায়গায় ইন্টারনেট কানেকশনটা চালু করা আছে, ফোর জি নেট পাইছে, কিন্তু আমার ইন্টারনেট চলতেছে না, ইউটিউব চলতেছে না, ফেসবুক চলতেছে না, কোনো কিছু চলতেছে না। আমার সিমে কিন্তু ইন্টারনেট আছে, অনেক ইন্টারনেট এখনও কিন্তু অনেক এমবি আছে, তবুও কিন্তু আমার এই ফেসবুক ইউটিউব কিছু চলতেছে না, ঠিক আছে, কোনো সাইটে আমি ঢুকতে পারছি না আমার এমবি থাকা সত্ত্বেও। তো ভিউয়ার্স, আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে, আপনাদের সিমে ইন্টারনেট আছে, এমবি আছে, তবু ইন্টারনেট চলতেছে না, কোনো কিছু চালাইতে পারতেছেন না, এটা সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য দেখেন আপনাদের যে উপরে নোটিফিকেশন বার আছে এটার উপরে আপনার টান দিয়ে নিচে নিয়ে আসবেন, কিংবা আপনার নিচের থেকে উপরে টান দিলেও এরকম নোটিফিকেশন বার আসতে পারে, ঠিক আছে। তো আমরা দেখেন উপর থেকে নিচে টান দিচ্ছি, আমার নোটিফিকেশন বার আসা পড়ছে। তো দেখেন এই জায়গায় কিন্তু আমাদের মোবাইল ডাটা চালু করা আছে। তো এই মোবাইল ডাটা আপনাদের যদি চালু করা থাকে তারপর যদি নেট না চলে কি করবেন, দেখেন এই যে মোবাইল ডাটার উপর ক্লিক করে ধরে রাখবেন। তো আমি ক্লিক করে ধরে রাখলাম। তো ধরে রাখার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো দেখেন আপনাদের কোন সিমে ইন্টারনেট চলতেছে না, এমবি থাকা সত্ত্বেও যে সিমে আপনার ইন্টারনেট চলতেছে না সেই সিমের উপর ক্লিক করে দিবেন। তো দেখেন আমার ওয়ান সিমে সমস্যা হচ্ছে, ইন্টারনেট চালাতে পারছি না এমবি থাকা সত্ত্বেও, তাই ওয়ান সিমে আমি ক্লিক করে দিলাম। তো ওয়ান সিমে ক্লিক করার পর আপনাদের সর্বপ্রথম কাজ হবে, সবার উপরে দেখেন এনাবল সিম কার্ড নামে যে লেখাটা থাকবে, এই এনাবল সিম কার্ডের বাটনটা যে আছে এটা অফ অন করে দিবেন, ঠিক আছে। এটা অফ অন করে দিবেন, যদি অফ অন করা থাকে অফ করে অফ করে আবার অন করে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে সর্বপ্রথম কাজ হবে আপনাদের। তো তারপরে আপনারা এই জায়গা থেকে কী করবেন, তারপর দেখেন একটু নিচে আসলেই এই জায়গা থেকে দেখেন রম ইন নামে যে লেখাটা আছে, এই বাটনটা যে আপনাদের যদি অফ করা থাকে তাহলে এটা অন করে দিতে হবে, আর যদি অন করা থাকে তাহলে তো কোনো সমস্যা নাই। তো এটা আপনারা অন করে দিবেন। তো এটা অন করলে কি হবে আর এটা অফ করলে কি হবে, দেখেন এটা কিন্তু আমাদের অফ করতে হয় না, এটা কিন্তু অটোমেটিকই আমাদের অফ হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা যখন এমবি কিনে থাকেন সেই এমবিগুলো যখন আপনাদের ফুরিয়ে যায়, আপনাদের ডাটা চালু করলে যে এমবি রানিং ফুরিয়ে যায়, ফুরানোর সাথে সাথে কিন্তু এই বাটনটা আপনাদের অটোমেটিকই অফ হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে যখন আবার এমবি কিনে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে যান তখন কিন্তু এই বাটনটা অফই থাকে। তো এই বাটনটা আপনাদের অন করে নিতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু ইন্টারনেটটা চলবে। তো তারপরে আরও কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো আমি দেখিয়ে দেবো। তো এই তো আপনারা এই বাটনটি আপনারা অন করে দিবেন, ঠিক আছে।
তো অন করে দেওয়ার পর দেখেন স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনারা কি করবেন, এই জায়গা থেকে দেখেন সবার নিচে আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো প্রত্যেকটা সেটিংসই কিন্তু আপনাদের করতে হবে, তাহলে কিন্তু এরকম সমস্যা পরবর্তীতে আর হবে না, ঠিক আছে? তো তাই ভিডিওটিকে টেনে টেনে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো তারপর দেখেন সবার নিচে অ্যাক্সেস পয়েন্ট নেম, ঠিক আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন সবার উপরে এ থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তারপর দেখেন এনু লেখা আছে রিসেট টু ডিফল্ট, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের এই জায়গা থেকে আপনি রিফ্রেশ করে দিলে আপনাদের যে ফোনে ইন্টারনেট চালানোর ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকে সেটিংসের, এই জায়গায় রিফ্রেশ করার পর কিন্তু আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তারপরে দেখেন আপনি একটু ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পর আরেকটি সেটিংস আছে, তো এই সেটিংসটা আপনাদের সেটিংসে গিয়ে করতে হবে, ঠিক আছে? তো আপনার ফোনের সেটিংসে আপনি চলে যাবেন। তো ফোনের সেটিংসে আসার পর দেখেন আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এই জায়গায় সিস্টেম নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো আপনারা যদি খুঁজে না পান, আপনাদের যে এই সেটিংসে আসার পর যে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সের উপর আপনারা সিস্টেম লিখে আপনারা এই জায়গায় সার্চ করে দিলে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে? যদি এই জায়গায় খুঁজে না পান তো সিস্টেমের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর জায়গায় দেখেন এনু লেখা আছে রিসেট অপশন, ঠিক আছে? এটা রিসেট অপশনের উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন সবার উপরে রিসেট ওয়াইফাই মোবাইল ডাটা, এটার উপর ক্লিক করে দিবেন। তো এর উপর ক্লিক করার পর দেখেন রিসেট সেটিংস, ঠিক আছে? তো আপনার যে সিমে সমস্যা হচ্ছে সেই সিমটা এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখেন এনু সিম ওয়ান আছে, সিম টু আছে, ঠিক আছে? এই জায়গা থেকে আপনারা যে সিমে আপনাদের ইন্টারনেটটা চলতেছে না সেই সিমটা আপনারা এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর দেখেন রিসেট সেটিংস নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে লক আসবে। আপনার ফোনে যে পাসওয়ার্ড দিয়ে লক করছেন কিংবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিংবা প্যাটার্ন দিয়ে লক করছেন সেই লকটা এই জায়গায় দিয়ে দিবেন। হয়তো আপনাদের এই জায়গায় স্ক্রিনটা কালো দেখা যাইতেছে এখন, তো আমি আমার লকটা আমি দিয়ে দেব। তো লকটা দেওয়ার পর দেখেন এনো আমার রিসেটের উপর ক্লিক করে দিতে হবে। এখন কিন্তু এটা তো রিসেট হইতেছে, ঠিক আছে? তো এটা কিন্তু এখন রিসেট হইতেছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু অটোমেটিক আমার রিসেট হয়ে গেছে। এটা রিসেট করার পর আপনারা একদমই ব্যাকে এসে পাবেন, ঠিক আছে? তো আপনাদের সেটিংস কিন্তু শেষ। তো এখন আপনারা যে আপনাদের ফোনে যে নোটিফিকেশন বার আছে উপরে টান দিলে যে মোবাইল ডাটা চালু করেন, ইন্টারনেট কানেকশনটা চালু করেন, এই জায়গা থেকে আপনারা কী করবেন, তো দেখেন আপনাদের এই জায়গায় বিমানের মতো এই আইকনটার উপর এই জায়গায় একবার বন্ধ করবেন আরেকবার চালু করবেন, ঠিক আছে? এই জায়গাতে আবার চালু করে দেবেন। চালু করার পর আশা করি আপনাদের এটা সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এখন সমাধানটা হয়ে গেছে। তো সমাধান হয়েছে কিনা আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য কি করব, দেখেন আমি ইউটিউবে চলে যাব। তো ইউটিউবে আমি চলে গেলাম, দেখি আমার ইন্টারনেটটা চলে কিনা। প্রথমত কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম ইন্টারনেট চলে নাই। তো ভিউয়ার্স দেখেন এখন কিন্তু আমার ইউটিউব চলতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন ইউটিউবে কিন্তু সব ভিডিওগুলো এখন আসতেছে। তো আমি ভিডিওতে ক্লিক করে দেখাবো না, ভিডিওতে সমস্যা হবে, কমিউনিটি গাইডলাইন হবে। তো দেখেন আমি ইউটিউব কিন্তু চালাইতে পারতেছি, ঠিক আছে। তো দেখেন আমি এখন ফেসবুকে গিয়ে দিব, দেখাবো আপনাদেরকে ফেসবুক চলে কিনা। তো দেখেন আমার কিন্তু এই জায়গায় ফেসবুকে চলতেছে, ঠিক আছে। তো দেখেন ফেসবুকে কিন্তু এই জায়গায় এখন চলতেছে। তো ভিউয়ার্স আপনারাও
মনে আছে গত।
তো ভিউয়ার্স আশা করি আপনারা এই সেটিংসটি আমি যেভাবে করে দেখালাম সেইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনারাও খুব সহজে আমার মতো সমাধানটা করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।